Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমার BP VLOGS চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো তোমাদেরকে তো বলেছিলাম যে বাবার বাড়ির ওখানে পুজো হচ্ছিলো, গিয়েছিলাম। তো বাড়িতে আসবো আর যাব, যেহেতু আমাদের এখানেও পুজো হচ্ছে, তো এখন যাব বলে পুরোপুরি রেডি হয়ে গিয়েছি। আর দেখো মেঘ মেঘ করে এসে ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে, তো পুরোপুরি রেডি হয়ে বাইকে উঠবো। আর হাতে যে ব্যাগটা নিয়েছি ওটা দীঘা থেকে এনেছিলাম, দিদিকে দেবো বলে সেটা নিয়ে নিয়েছি, সেটাই তোমাদেরকে বলছিলাম। তো ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়েছে বলে তোমাদের দাদাভাই বললো যে তাড়াতাড়ি চলো গাড়িতে উঠি। আর হ্যাঁ, ক্যামেরাটা কিন্তু মামনি আমাকে ধরে দিচ্ছে আর বলছিল যে তাড়াতাড়ি চলে আসবি। আর বাড়িতে, আমার বাড়িতেও আজ হচ্ছে কুটুম আসবে এখানটায়। এখন মায়ের কাছে যাব, ওখান থেকে আর এখানে যাওয়া আসা করব, তোমাদেরকে তো বলেছি। তারপরে যেদিনে হচ্ছে দুদিন অনুষ্ঠান দেখার পর ফিরে আসবো, সেদিন সবাইকে নিয়ে মা, তারপরে দিদি, মাসিদের সবাইকে নিয়ে হচ্ছে এখানে আসবো। এখানেও অনুষ্ঠান চলবে এখন কয়েকদিন ধরে, এইভাবে হচ্ছে আর কি যাওয়া আসা হবে। তো এখন মামনি আমাদেরকে তাড়াতাড়ি বললো যে চলে যেতে, আর মামনি আমার সঙ্গে ইয়ার্কি মারছিল, তাই হাসছিল। তো এটা তার পরের দিন মায়ের কাছে মেলা টেলা দেখে পরের দিন সকালে হচ্ছে রেডি হয়ে চলে যাচ্ছি ডাক্তার দেখানোর জন্য। তো বাইকে করে যাব, কিন্তু খেয়া পাড়াতে হবে। তো খেয়ায় উঠে গিয়েছি। মা এখানে বসে বসে কারোর সঙ্গে, মানে পাশে একজন বসেছে, ওনার সাথে গল্প করছে, আর আমি এখানটায় উঠে গিয়েছি। আর তোমার দাদাভাই হচ্ছে ওই বাইক তুলছে আর কি। বাইক তোলা হয়ে গিয়েছে, খেয়া পাড়িয়ে আর তারপরে বাইকে করে যাব ডাক্তারের কাছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। একটু অন্যরকম হচ্ছে ভিডিও, সবসময় তো একই রকম তোমরা ভিডিও দেখতে থাকো। এখন হচ্ছে খেয়াটা ছেড়ে দিয়েছে, আর তোমাদের দাদাভাই ওখান থেকে ভিডিও করছিলো, তাই তোমাদেরকে হচ্ছে হাই করছিলাম। আর আমাদের এখানটায় হচ্ছে মানে এই খেয়াটা পাড়িয়ে আমরা যখনই কোথাও যাই, এখন আর নৌকায় হচ্ছে বেশিক্ষণ সময় ধরে বসে আর কেউ যেতে চায় না, তাই জন্য ওই খেয়া পাড়িয়ে তারপরে কেউ গাড়ি ধরে চলে যায় আর কি। যেখানে যখন হচ্ছে কলেজে পড়তাম তখন যখন বাড়ি থেকে যেতাম এই খেয়াটা ধরেই হচ্ছে যেতাম, খুব কম সময় নৌকায় করে যেতাম, নৌকায় অনেকটা সময় লেগে যায় তো পৌঁছাতে, তার জন্য। আর তারপরে তো ওখানে আমি রুমে যখন থাকতাম তখন আর বাড়ি থেকে আর ততটা যাওয়া আসা করতে হতো না, অল্প যাওয়া আসা করতো, তখন আর এদিক থেকে যেতে হতো না। আর আমাদের মানে এপাশ থেকে ও যদি রায়দিঘি বা কুয়েমুড়ি কোথাও যেতে হয় তো এই খেয়াটা পাড়িয়ে সবাইকে যেতে হয়। তো আমি হচ্ছে মায়ের কাছে এসেছি, ওই জন্য মা অনেক দিন ধরে তো কাশি সর্দি মানে প্রচুর পরিমাণে হচ্ছে হাঁচি হচ্ছিলো, কমছিল না বলে ওই জন্য অনেক ডাক্তার দেখিয়েছি, কমেনি। তাই মা যেখানে দেখায় মা বললো যে চ যখন এসেছিস আর এখানে ডাক্তারটা দেখিয়ে তারপরে হচ্ছে বাড়ি যাবি। তো তাই জন্য হচ্ছে মা বলল মাও ডাক্তার দেখাবে, তাই আমাকেও সঙ্গে নিয়ে যাচ্ছে। তো আমরা ডাক্তার দেখিয়ে তারপরে হচ্ছে এসে আবার বাড়ি ফিরবো। আমার যেহেতু টিউশন আছে, আবার আমার বাড়িতেও অনেকজন কুটুম এসেছে, আমার সঙ্গে দেখা করবে বলে সবাই অপেক্ষা করছে। আমি গেলে তারপরে আমার সাথে হচ্ছে দেখা করে তারা বাড়ি ফিরবে। এখন বেশ কয়েকদিন ধরে বেশ আনন্দ মজা হবে, সমস্ত কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওগুলো মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করতে একটু দেরি হচ্ছে সময়ের অভাবের কারণে, এডিট করা হয়ে উঠলেও ভয়েস ওভার দেওয়া ওঠা হয় না, বা কোনো কোনো সময় এডিট করাও হয়ে ওঠে না, প্রচুর ভিডিও জমা হয়ে গিয়েছে। পরপর সমস্ত কিছু হচ্ছে তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করতে থাকবো। আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। ওই যে দূরে দেখা যাচ্ছে ঘাট, কাছাকাছি চলে এসেছি, বেশিক্ষণ বসতে হয় না খুব একটা খেয়ায়। ওই যে দূরে ঘাটটা দেখা যাচ্ছে, ওখানে হচ্ছে উঠে তারপর বাইকে করে ডাক্তারের কাছে যাব, গিয়ে আবার তারপরে ওখানে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো ভিডিওটা হচ্ছে তোমরা দেখতে থাকো। চলে এসেছি হচ্ছে ডাক্তারের কাছে, যেখানে আর কি ডাক্তার আসবে তাদের বাড়িতে এসে আর এখানে বসে আছি অনেকটা সময় ধরে, কিন্তু ডাক্তার আসেনি, আমরা অপেক্ষা করছি। আর আমাদের হচ্ছে খেয়ার ব্যাপার, কারণ হচ্ছে একবার খেয়া মিস করলে একেবারে সেই বিকেল অবধি বসে থাকতে হবে, 4টে অবধি। মাও এখানে বসে আছে, পরপর যারা ডাক্তার দেখাবে সবাই এসে আর এখানটায় জড়ো হচ্ছে। কিন্তু এই ডাক্তারের একটা জিনিস ভালো, যারা প্রচুর দূর থেকে আসে তাদেরকে সবার আগে ছেড়ে দেয়, আর যারা কাছাকাছি হচ্ছে ডাক্তার দেখাতে আসে তাদেরকে একটু পরে দেয়। আর সবথেকে দূরে বলতে আমরাই এসেছি। তো তারপরে ডাক্তারবাবু আসেনি, এখানে দুজনে বসে বসে ভিডিও করছিলাম। তারপরে ওর সঙ্গে আমার হয়ে গেছে হচ্ছে ঝগড়া, তাই জন্য রেগে আমি এখানে বসে আছি। তো তারপরে আমরা ডাক্তার টাক্তার দেখিয়ে বাড়ি ফিরে এসে আর ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। মার কাছে এসে খাওয়া দাওয়া সেরে আবার বিকেলবেলা বাড়িতে চলে এসেছি। তারপরে দিদিরা মাসিরা সবাই কাল আসবে বলে আমি রাত্রেবেলা এসেই আগে রুমটাকে আগে পরিষ্কার করে নিয়ে একদম ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে বেড কাভার চেঞ্জ করে টান টান করে নিচ্ছি, সেটা তোমাদের সঙ্গে হচ্ছে মানে একবার শেয়ার করে নিচ্ছিলাম। তো তারপরে হচ্ছে স্নান করে নিচ্ছি, সারাদিন হচ্ছে জার্নি করে গিয়েছিলাম, তো এসে এত টায়ার্ড লাগছিলো, তো তারপরে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। পিছনে হচ্ছে বাবা মা আসে, আর আমি যেহেতু টিউশন করবো ওই জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো নেক্সট ভিডিও বাড়িতে সবাই এসেছিলো, কেমন মজা করলাম সেটা শেয়ার করব।